আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে যে খাঁচাটা আপনাদের দেখাইতেছি, এই খাঁচাটা একটা নাট ফিটিং আট নম্বর তার দিয়ে বানানো চারতলা মুরগির খাঁচা। এই মুরগির খাঁচাটা যে ভাই অর্ডার দিয়েছে উনি একজন প্রবাসী হুজুর মানুষ, মসজিদের ইমাম সাহেব। এই দেখেন, এই খাঁচাটার সিস্টেম হলো ডিম পারলে ডিম গড়ায় বাইরে চলে আসবে, মুরগির ভিতরে ডিম পারবে, ডিম কিন্তু ডিম গড়ায় চলে আসবে বাইরে, ওই সিস্টেমটা করা আছে। খাঁচাটা বানানো হয়েছে দেশি মুরগি পালন করার জন্য। এর নিচে টেরের লাইন করা আছে, টেরে দিবে আর কি, টেরে যেন পায়খানা করলে চারতলার পায়খানাটা যেন তিনতলায় না পড়ে আর তিনতলার পায়খানা যেন দুতলা না পড়ে, এরকম সিস্টেম করা আছে যেন পায়খানাটা আরেকটা মুরগির শরীরে পড়বে না, ওই সিস্টেমটা করা আছে। যে পিছন সাইডটা দেখেন, খাঁচাটা কিন্তু আট নম্বর তার দিয়ে বানানো নিল। খাঁচাটা নাট ফিটিং খাঁচা, ভিডিও শেষে আপনাদের ফিটিং করে আমি দেখাই দেব। খাঁচাটার সাইজ আছে, সামনে আছে পাঁচ ফিট, পাকা পাঁচ ফিট আছে, আর সাইডে আছে তিন ফিট, কিন্তু তিন ফিটটা ডিমের লাইন সহ তিন ফিট আছে। খাঁচার আছে বত্রিশ ইঞ্চি আর ডিমের লাইন আছে চার ইঞ্চি, এই হলো ছত্রিশ ইঞ্চি, তিন বারো ছত্রিশ মানে তিন ফিট আছে। তারের গ্যাপ দেওয়া হয়েছে এক ইঞ্চি, নিচের তলাটা যেখানে দাঁড়াবে ওটা দেওয়া হয়েছে হাফ ইঞ্চি। খাঁচাটা নাট ফিটিং খাঁচা, পাট পাট খোলা যায়। চলেন খুলে ফিটিং করে আপনাদের দেখাই, যে ভাই ফিটিং করবে ওনার উদ্দেশ্য এই ভিডিওটুকু করা। দেখেন, এই প্রথমে আপনারা নিচের বেসটা এভাবে ফালাইবেন। নিচের বেসটা ফালানোর উদ্দেশ্য হলো এটা নাট ফিটিং খাঁচা, পাট পাট খোলা যায়, এজন্যই নিচের বেসটা ফালাবেন। যেই সাইড দিয়ে টেরে ঢুকে, এই দেখেন এটা সামনের সাইড, ওই সাইডটা সামনে দিবেন। টেরে ঢুকার সাইডটা হলো সামনে দিবেন, আর হলো পিছনে দিবেন পিছনের পাটটা, দরজার পাটটা দিবেন সামনে এই সাইডে, যেখানটা টেরে ঢুকবে। ওই দেখেন খাঁচার পাটগুলি, এই দেখেন সামনের পাটটা এভাবে সামনে বসাবেন। আমি প্রথমে প্রথমে বলছি নাট ফিটিং খাঁচা পাট পাট খোলা যায়, এইভাবে পাট পাট খুলে আপনারা ফিটিং করতে পারবেন। এবং নাট ফিটিং খাঁচা হলে কুরিয়ার সার্ভিসে নেওয়া অনেক সহজ, কেরিং করতে অনেক সহজ। এই জন্য ওই ভাই নাট ফিটিং দিয়েছে, উনি একজন প্রবাসী, বাড়িতে কেউ নাই। ফিটিং কীভাবে করবে ওভাবে আমরা দেখাই দিতেছি আর কি। যেভাবে আপনারা নিচে নাটগুলি লাগাবেন হলে হলে মিল করে, অবশ্যই দরজাটা যেন সামনে থাকে। আর এই যে দেখেন ডাকনাগুলি, এগুলো হলো ডিমের লাইনের উপরের ডাকনা, যেন ডিম উপরে ফালাইলে ডিমের লাইনটা ডাইকা থাকে, যেন ডিম না নিতে পারে, এই জন্যই ডিমের ডাকনা সিস্টেম করা আছে। যে এটা হলো কবজা লাগানো আছে, ভিডিওর শেষে আপনাদের দেখায় দিব।
এই ডিমের ডাকনা, নাট ফিটিং খাঁচা। দেখেন নাটগুলি কীভাবে লাগাইতেছে, আমরা বাইরে দিয়ে লাগাইতেছি, আপনারা ভিতর দিয়ে নাটগুলি কষায় টাইট দিয়ে লাগাই দেবেন। চারতলা খাঁচা, চাইলে আপনারা এই ধরনের নাটগুলি বাইরেও কিনতে পারবেন। আট নম্বর তার দিয়ে খাঁচাটা খুব স্ট্রং করে ভাই বানাইছে, মনের মতো করে দেশি মুরগি পালন করবে আর কি। সামনের পাটটা লাগানো শেষ, এখন লাগাবে হলো পিসের পাট। পিসের পাটটা লাগানোর সময় আপনারা অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন যে শাটার বাজে গেছে উপরে, কারণ খাঁচাটা চারতলা খাঁচা, প্রত্যেক তলার হাইট আছে আঠারো ইঞ্চি করে, টেরের লাইন আছে দুই ইঞ্চি, তার মানে চারতলায় হয়ে গেছে আশি ইঞ্চি, পায়ে আছে আরও দুই তিন ইঞ্চি, আশি বিরাশি ইঞ্চি টোটাল খাঁচার উচ্চতা আছে। এই যে পিছনে পাটটা এভাবে বসাবেন, বসানোর সব অবশ্যই খেয়াল রাখবেন যেন ক্লামগুলা উপরে থাকে, যে অ্যাঙ্গেল যে লাগাইছে অ্যাঙ্গেলের ক্লামটা উপরে থাকে যেন। এই দেখেন আমরা দেখাই দিয়েছি, এই যে অ্যাঙ্গেলের ভিতরে আপনারা বসাবেন হলো সেলফগুলা, আর হইতেছে টেরের লাইনটা বসাবেন নিচে, টেরের লাইনের পার্টগুলি আলাদা। এই যে পিছনেও নাট আছে, আপনারা নাট লাগাবেন, অবশ্যই লাগানোর সময় একজন ধরে নেবেন। অবশ্যই যদি উলট পালট হয় তো এভাবে আপনারা নিয়ে ঘুরে নিতে পারবেন, যেভাবে ধরে ঘুরে নেবেন, তার কারণে নিচে হলে হলে না মিললে তো নাট ঢুকবে না। এইভাবে ঘুরে ফিরে নিতে হবে লাগানোর সুবিধার্থে আর কি। যদি দেখেন নিচে হোল মিলতেছে না, তাহলে এইভাবে ঘুরে আপনারা লাগাই দেবেন ঠিক বসায়া। যদি একটু এদিক সেদিক হয় তাহলে সরায় সরায় দিতে হবে আর কি। এই যে পিছনের পাটটা দেখেন, এভাবে আপনারা নাটগুলো ঢুকাইয়া লাগাই দেবেন আর কি। এই দেখেন ক্লামগুলি, অ্যাঙ্গেলের উপরে যে ক্লামটা আছে ওই ক্লামটা উপরে বসবে সেলফগুলো, আর নিচে যেটা পড়বে এটা পড়বে টেরের লাইন। আমি আগেও বলছি। সামনে এবং পিছে হয়ে গেলে এখন হলো বাকি রইল সাইডের পাট লাগানো। এভাবে সাইডের পাটটা নিয়ে এসে আপনারা দুই ক্লামের মাঝখানে ঢুকাইবেন, সাইড দিয়ে ক্লাম আছে, সাইড দিয়ে ক্লাম লাগানো, ক্লামের মাঝখানে ঢুকাইবেন। অবশ্যই ঢুকানোর সময় খেয়াল রাখবেন যেন হলে হলে মিল হয়, কারণ কি যে ক্লামের ভিতর দিয়ে ছিদ্রি করা আছে, এই ছিদ্রিতে যেন মিল থাকে। অবশ্যই আপনারা এই দাগ ফলো করবেন, এই দাগ এক দাগ, আর এই সাইডে আছে এই দেখেন দুই দাগ, এক দাগ দুই দাগ তিন দাগ, এরকম দাগ ফলো করবেন। যদি দাগে দাগে না মিলে তাহলে কিন্তু নাট ঢুকবে না, যদি উল্টাপাল্টা হয় তাহলে দাগ নিচে নেমে যাবে, উপরে উঠে যাবে, লাগাইতে পারবেন না। যার কারণে দাগ খেয়াল রাখতে হবে, একজন এই সাইডে একজন ওই সাইডে থাকলেই নাটগুলি আপনারা লাগাইতে পারবেন, ভিতরে দিতে পারবেন বাইরেও দিতে পারেন। যদি না ঢোকে এদিক সেদিক চারটা দেয়া লাগাবেন, অবশ্যই খেয়াল রাখবেন নিচের তলাটা যেন সমান থাকে, তাহলে চার হয়ে থাকবে উঁচা নিচে থাকলে, এজন্যই সমান জায়গায় বসাইতে হবে। এই নাটগুলি ঢুকাইতেছে, এই মোড়া তিনটা নাট, ওই মোড়া তিনটা নাট, ছয়টা নাট। এবার আপনার ঢুকায়া টাইট দিয়ে লাগাই নেবেন। এই সাইডের পাটটা মোটামুটি লাগানো হয়ে গেল। উপরের নাটটি লাগানোর সময় চেয়ার অথবা টুল ব্যবহার করতে পারবেন, যদি লম্বা লোক হয় তাহলে কিছুই লাগবে না। অবশ্যই লাগানোর সময় খেয়াল করবেন যেন কেউ ব্যথা না পায়। এরপরে লাগাবেন আপনার টেরের লাইনগুলি, যে টেরের লাইনগুলি আলাদা, শুধু রড দিয়ে বানানো, যেটার উপরে টেরে বসবে আর কি। লাঞ্চের টাইম, যার কারণে লোকজন অফিস থেকে খাবার জন্য যাইতেছে। এই দেখেন, এভাবে আপনারা ট্রেনের লাইনটা ঢুকাইতে হবে। এই ট্রেন লাইনটা নাট ফিটিং কাছের ট্রেন লাইনগুলো সাধারণত এভাবেই হয়। যেভাবে নিচে যে আমি আগেও বলছিলাম আপনার একবার, যে নিচে যে বেসটা আছে ওই বেসে বসাইবেন, অবশ্যই খেয়াল রাখবেন দুইটা যেন চাপ দিয়ে রাখতে হবে, এভাবে পড়ে যেতে পারে। যদি মুখ ছড়ায় যায় তাহলে নিচে পড়ে যেতে পারে। এভাবে বসায়া প্রয়োজন এভাবে একজন ধরে রাখবেন, ধরে রেখে লাগাইলে হবে। দোতলাটা লাগানো হলে এবার লাগাবেন তিনতলাটা, এভাবে নিচের ট্রেন লাইন এভাবে ক্লামের উপরে বসায় দিলে হবে। এই মোড়া সাইড আর ওই মোড়া সাইড, এই যে দেখেন পড়ে যায়, এই জন্যই সামনে একজন ধরে রাখতে হবে, একা ফিটিং করা যাবে না। এভাবে খালি সাইড দিয়ে ধাক্কা দিলেই হবে, ফিটিং করা সহজ, যার কারণে ওনার বাড়িতে কেউ নাই, এজন্যই আমার দেখায় দেওয়ান লাগলো আর কি।
দেখেন এভাবে ট্রেন লাইনে গ্রুপে বসায় দিলেই হয়ে যাবে। দেখেন প্রথম তো নিচতলা দিয়েছিলাম, এবার দোতলা তিনতলা হয়ে গেল। এখন রইল চারতলার ট্রেন লাইনটা। এই চারতলা ট্রেন লাইনটা এভাবে এভাবে চাপ দিয়ে ধরে রাখতে হবে। এই দেখেন খাঁচাগুলো ফিটিং করা সহজ, কিন্তু বুঝলেই হবে আর কি, না বুঝলেই সমস্যা। এইভাবে ধাক্কা দিয়ে বসায় নিলে মোটামুটি আপনার ট্রেনের লাইনটা লাগানো হয়ে গেল। এখন লাগাবেন এই মোড়া সাইডটা, মানে প্রথম তো লাগাইছেন সামনের পার্ট, সাইডের পার্ট, পিছের পার্ট, টেরের লাইন। এখন লাগাবেন আরেক সাইডের পার্ট। মোটামুটি আরেক সাইডের পার্ট লাগানোর সময় খেয়াল রাখবেন, এই দেখেন ক্লামের ভিতর দিয়ে ঢুকাইতে হবে এবং আপনার ভিতরে যে টেরের লাইনগুলো এইগুলো দিলেন সেলফগুলো, ওগুলো যেন নিচে না পড়ে যায়, ক্লামের নিচ থেকে না পড়ে যায়, এই জন্যই খেয়াল রাখতে হবে এবং এই ক্লামের ভিতরে ঢুকাইতে হবে। অবশ্যই ঢুকানোর সময় খেয়াল রাখবেন নিচে কোনটা আর উপরে কোনটা, দাগ দেওয়া আছে, দাগগুলো ফলো করবেন। দেখেন এভাবে খালি বসায় দিলে হবে। দেখেন প্রয়োজনে আপনারা সেলফের লাইন দিয়ে হাত দিয়ে এভাবে উঠায় দিবেন। এই যেভাবে এই যে এই যে হাত দিয়ে এভাবে হাত দিয়ে আপনারা উঠায়া বসায় দিবেন প্রয়োজনে। মোটামুটি সাইডের পাটটা নাটগুলি লাগাইলে বাকি থাকগুলো সেলফগুলো, যেখানে মুরগিগুলো বসবে ওই পার্ট আর উপরে পার্টটা, এভাবে আপনারা ফিটিং করবেন। ফিটিং করা খুবই সহজ, প্রয়োজনে যেভাবে উঠাইতেছে উঠাইয়া দিবেন আপনারা। এই যেভাবে দাগগুলো দেখেন, এই দাগ দেখাইতেছে আপনাদের, এই দাগগুলি ফলো করবেন। আগে দেখাইছিলাম এক দাগ দুই দাগ, এখন হলো তিন দাগ চার দাগ, এই ফলো করবেন। দাগে দাগে মিল থাকতে হবে, মিল না থাকলে নাটের হোলগুলি নাট ঢুকবে না। এত করে বুঝাই দেওয়ার পর যদি ফিটিং না করা যায়, এর সাথে দুঃখের কথা আর থাকবে না কিছু। এই দেখেন দাগগুলি, অ্যাঙ্গেলগুলি বিএসআরএমের অ্যাঙ্গেল দেওয়া হয়েছে এবং আট নাম্বার তার দেওয়া হয়েছে। খাঁচাটা যাবে নোয়াখালী সোনাইমুড়ি, সোনাইমুড়ি কুরিয়ার সার্ভিসের শাখা নাই, যার কারণে আমরা পাঠাইলাম চৌমুহনী। চৌমুহনী থেকে ভ্যান দিয়ে উঠাই নিবে আর কি। এই যে আরও খাঁচা আমরা বানাইতেছি, আমাদের খাঁচাগুলো বেলজিয়াম তারের খাঁচা, যে কোনো ডিজাইনের যে কোনো সাইজের খাঁচাই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেমন মুরগি খাঁচা, পাখির খাঁচা, কবুতরের খাঁচা, যেরকম ডিজাইন দিবেন সেরকমই বানিয়ে দেওয়া যাবে। ডিজাইন পরিবর্তন হলে দাম আলোচনা সাপেক্ষে, নতুবা একশো নব্বই টাকা কেজি পড়বে রং টেরে আসবাবপত্র বাদ দিয়ে, প্রতি কেজি একশো নব্বই টাকা। এখন ফিটিং করতে হবে সেলফগুলো, যেখানে মুরগিগুলা দাঁড়াবে।
এভাবে সেলগুলো এনে সামনে দেখালে ধাক্কায়া ঘুরাইয়া ধাক্কা দিয়ে ঢুকাই দিলেই হবে। এই যে দেখেন, এভাবে যে কোনোটা যে কোনো তলায় বসবে, ওই সিস্টেমটা করা আছে। নিচতলা, দোতলা, তিনতলা এবং চারতলায় যেখানেই বসেন ওখানেই বসবে, একই মাপের করা। প্রথমে যে চারতলাটা লাগাইতেছে, এভাবে বসায়া ধাক্কা দেয়া ঢোকাই দেবেন। অবশ্যই পিছে ক্লাম আছে, ক্লামের উপরে যেন পড়ে। ক্লামগুলো আমি প্রথমেই দেখাই দিয়েছিলাম, এই দেখেন এভাবে ক্লামের উপরে বসতে হবে। অ্যাঙ্গেল দেওয়া আছে, অ্যাঙ্গেলের উপরে ক্লাম আছে, ওই ক্লামের উপরে বসতে হবে। দেখেন এই যে ক্লামের উপরে বসছে, এটা কিন্তু পিছে একটু উঁচা, সামনে ঢালু, যার কারণে ডিম পারলে ডিম করে বাইরে চলে আসবে, ওই সিস্টেমটা ওখানে করা আছে। এখন লাগানো হইতেছে দেখেন তিনতলার পাটটা, প্রথম চারতলা সেলফ, এখন তিনতলা সেলফ। এই দেখেন ঢোকানো হইতেছে, এভাবে ধাক্কা দেয়া ঢোকাই দেবো। এই দেখেন ক্লামটা, এই ক্লামের উপরে বসাইতে হবে। যদি না পারেন একটা কিছু দিয়ে ঢোকাই দিলে হবে। যদি আমরা পারি আপনারা পারবেন না কেন, অবশ্যই পারবেন, না পারার কিছু নেই এখানে। এইভাবে বসাই দিলেই হয়ে যাবে। যদি এভাবে না বসাইতে পারবেন, পিছন দিয়ে একজনে আগিজ কইরা উঠাই দিলেই হবে। এখন বাকি রইল নিচের তলার দোতলা। এভাবে দোতলার উঠাই দিবেন। অবশ্যই ডিমের বাইরে ডিমের আনার যে ঢাকনা, ওই ঢাকনাটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এইভাবে দুইজনে ধরে ধাক্কা দিয়ে ঢুকাই দিলে হবে। তলাগুলা গ্যাপ দেওয়া হয়েছে হাফ ইঞ্চি, ডিমের লাইন সহ আছে হাফ ইঞ্চি, খাঁচাটা পাশে আছে বত্রিশ ইঞ্চি, ডিমের লাইন আছে চার ইঞ্চি, হইল ছত্রিশ ইঞ্চি পাশে। এক একটা খবর উচ্চতা আছে আঠারো ইঞ্চি করে, ডিমের লাইন সহ আছে, এই সরি টেরের লাইন সহ আছে বিশ ইঞ্চি, আঠারো আর টেরের লাইন আছে দুই ইঞ্চি, হইল বিশ ইঞ্চি। এখন ঢোকাবে হলো নিচের তলাটা। নিচের সেলফটা লাগানোর সময় এভাবে আপনারা ডিমের লাইনটা ধরবেন, ধরে এভাবে ধাক্কা দিয়ে ঢুকাইতে হবে আর কি। এভাবে লাগাই দিলেই হয়ে যাবে। মোটামুটি ফিটিং কমপ্লিট। শুধু নাটগুলা টাইট দিয়ে দেবেন কড়া করে। অবশ্যই জায়গাটা সমান জায়গায় বসাইতে হবে যেন, এই দেখেন প্রয়োজনে এই পিছন দিয়ে এভাবে লাঠি দিয়ে অথবা কিছু দিয়ে আপনারা আগিজ করে ধাক্কা দিয়ে ঢুকাই দিতে হবে। আমরা সবাই আপনাদের সব সুবিধার ক্ষেত্রে দেখাই দিলাম। এভাবে আস্তে আস্তে লাগাই নেবেন আর কি।
মোটামুটি এই দেখেন ডিমের ঢাকনাগুলা উপরে বসে পড়লো। এখন বাকি রইল খাবার বাটি আর পানির বাটির পাইপগুলো লাগানোর। পাইপগুলো আমরা এল করে ক্লাম করে সিস্টেম করে দিছি, যেন ভাজায় দিলেই হয়ে যাবে। এই দেখেন ঢাকনাগুলি, ডিমের লাইনের ঢাকনা। চাইলে আপনারা এখানে তালা মারে রাখতে পারবো, দরজা তালা মারে রাখতে পারবো। দরজাগুলিও তালা মারার সিস্টেম করা আছে। নিচে দিবে হইল খাবারের বাটি আর উপরে দিবে পানির বাটি, ওই সিস্টেমটা করা আছে। এই দেখেন ঢাকনাগুলি। তো বন্ধুরা চলেন এখন আপনাদের উপরে পাটটা লাগিয়ে দেখা দিই। উপরেরটা পাটটা লাগানোর সময় যে ক্লামে দেখেন এই যে দাগ দেওয়া আছে, দাগ, এই দাগটা দেবেন সামনে। যদি পিছে দেন তাহলে হলে হলে লাগবে না, দিতে হবে কোন জায়গায়? সামনে। এভাবে আগেজ করে ধরে উঠায় দেবেন, উঠায় গ্রুপে বসায় দেবেন। ক্লামগুলো থাকবো দুই সাইডে বাইরে, আর খাঁচার যে পাটটা মানে উপরে পাটটা থাকবো ভিতরে ঢুকানো, ক্লামগুলো থাকবো বাহিরে। উপরে পাটটা অবশ্যই একজন লাগাইতে পারবে না, দুইজন লাগবে। এই সাইডে একজন, ওই মোড়ে একজন, দুই সাইডে লাগবে। যদি খাঁচা যদি আপ ডাউন থাকে তাহলে কিন্তু উপরে পাটটা লাগাইতে আপনাদের কষ্ট হবে, এই জন্যই সমান জায়গায় বসাতে হবে। প্রয়োজনে আপনি নিচে ইট দিয়ে দিবেন। এই সূর্যের জন্য গোলা আসতেছে, এইভাবে ধাক্কা দিয়ে বসায় দিলে হবে। আপনাদের দেখাইতেছি। মোটামুটি হয়ে গেল, শুধু উপরে নাটগুলি লাগাবে। যে প্রয়োজনে দেখেন নিচে কিছু দিয়ে দিতেছে, প্রয়োজনে চেয়ার অথবা টুলের মাধ্যমে আপনারা অথবা মই দিয়ে দাঁড়ায়া লাগাইতে হবে আর কি। যদি উপরে পাটে নাটগুলি ঢোকাইতে আপনাদের সমস্যা হয় তো অথবা আপনারা এই সিস্টেমটা করতে পারেন। এভাবে একটা কিছু নিয়ে লাড়াচাড়া দিয়ে নাটগুলা ঢুকাই দিতে পারবেন। এভাবে লাড়াচাড়া দিয়ে মিল করে ঢুকাই দিতে পারবেন। সুবিধার্থে আপনাদের দেখাই দিলাম। সামনে এবং পিছে দুনো সাইডেই ঢুকাইতে পারবেন। নাটগুলো বাইরে দিয়ে ভিতর দিয়ে দুনো সাইডে দিতে পারবেন, কিন্তু নাটগুলো ভিতর দিয়ে দেবেন। ভিতর দিয়ে লাগাইতে আপনাদের সহজ হবে। পিছন দিয়ে লাগানো শেষ, এখন লাগাইতে হবে সামনে দিয়ে। দেখেন সামনেও আপনারা এই সিস্টেম করতে পারবেন। সূর্যের জন্য ক্যামেরা ধরা যাইতেছে না।
আমরা খাঁচাগুলো মোবাইল দিয়ে ভিডিও করি, যার কারণে ভিডিওগুলো অনেক সময় ক্লিয়ার হয় না, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই যেভাবে ধাক্কা দিয়ে হোলগুলো মিল করে তারপর নাট লাগাইতে হবে, যদি ইজিলি না ঢুকতে চায় আর কি, অথবা হাতুড়ি দিয়ে ঠুকাতে ঢুকাই দিবেন, দিয়া নাটগুলো টাইট দিয়ে লাগাই দিলে হবে। তো বন্ধুরা, ফিটিং দেখানোর সুবিধার্থে ভিডিওটা অনেক টাইম হয়ে গেছে। এই দেখেন খাবার ঢাকনাগুলি, প্রত্যেক তালাতে খাবার ঢাকনা আছে, ডিমগুলা গড়ায় যেন এখানে চলে আসে, এখান থেকেই সংগ্রহ করে নিতে পারে, এই জন্যই ঢাকনা সিস্টেম করা হয়েছে। সর্বোচ্চ আমরা কাস্টমারের সুবিধার্থে খাঁচাগুলো বানিয়ে থাকি। এই যে খাবারের বাটি, পানির বাটির ফিটিং করার ব্যবস্থা করতেছি। চাইলে আপনারা এরকম খাবারের বাটি, পানির বাটি আপনারা নিতে পারবেন আলাদাভাবে অর্ডার দিয়ে। স্টিলের ট্রে, প্লাস্টিকের ট্রে, যে কোনো ডিজাইনের ট্রে আপনারা নিতে পারবেন। এই দেখেন যে ছোটো ইটা আছে ক্লামটা, এটার ভিতরে পানি বসবে, বড়টা বসবে খাবারের জন্য। পাশাপাশি দুইটা করে আপনারা বসাইতে পারবেন, একটা খাবার একটা পানির। এই জন্যই চারটা করে এভাবে এই সাইডে দুইটা আর ওই সাইডে দুইটা, বড় দুইটা খাবার, ছোট দুইটা পানি বসাবেন একই জায়গায়। এই দেখেন উনি আমার কাছে টেরে বানায় নেয় নেয়, উনি পরবর্তীতে নিবে আর কি, অথবা প্লাস্টিকের টেরেও কিনে ব্যবহার করতে পারবে, যদিও মিলতো না। এরপরে একটু একটা ফাঁক থাকবে আর কি। এই উপরটা বসাইতেছে, এভাবে আপনারা বাজায় দিবেন। সহজভাবে সিস্টেম করা হয়েছে, এভাবে সহজভাবে খালি আংটাগুলো বাজায় দিলেই হবে। এই দেখেন চারতলাটা বসাইতেছে, এটা হলো খাবারের জন্য, আরেকটা আছে পানির জন্য। দেখেন খালি বাজায় দিলে হবে। খাবারের বাটি পানির বাটির সিস্টেম একই সাথে করা হয়েছে, কারণ সামনে যেন খাইতে পারে ওই সিস্টেমটা করা আছে। এই ডিজাইনটা ওনার নিজস্ব, সামনে দিবে পানি, সামনে দিবে খাবার। যে পানির বাটিগুলো এভাবে বাজায় দিব উপরে, এই যে উপরে।
এভাবে বাজায় দিলেই হবে। তো বন্ধুরা, খাবারের বাটি, পানির বাটি, আসবাবপত্র বাদ দিয়ে খাঁচাগুলো আমরা বিক্রি করি একশো নব্বই টাকা কেজি। যদি বাড়তি কাজ হয় তাহলে ইনশাল্লাহ রেট আরও বাড়তে পারে। আট নম্বর তারের খাঁচা, এই দেখেন, এটা হলো পানির বাটি। যে কোনো ডিজাইনের যে কোনো সাইজের খাঁচায় আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে বানিয়ে নিতে পারবেন, কবুতরের দাপড়ি সহ একশো বাহাত্তর।